আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা তৈরি করব ডিম ভুনা রেসিপি। খুবই সহজভাবে এবং ইউনিক স্টাইলে তৈরি করব। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি আমরা ভালোভাবে গরম করে নিব। এইদিকে ডিমের খোসা আমরা ছাড়িয়ে নিয়েছি। অল্প পরিমাণ হলুদের গুঁড়ো এবং অল্প পরিমাণ লবণ দিয়ে ডিমটি আমরা মেখে নিয়েছি। মেখে নিয়ে নেওয়ার পর ডিমগুলো আমরা ভেজে নেব। একদম কড়াকড়ি করে ভাজবো না, জাস্ট হালকা একটু করে ভেজে নিয়ে নেওয়ার পর ডিমগুলো আমরা নামিয়ে নেব। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। তেলের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা একটু নেড়ে চেড়ে নেব। যখন পেঁয়াজের মধ্যে হালকা একটু ব্রাউন কালার চলে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, গুঁড়ো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। মশলাটি আমরা ভালোভাবে কষিয়ে নেব। এখন আমরা এর মধ্যে অ্যাড করে নেব টমেটো কুচি। ডিম ভুনা করার সময় ট্রাই করবেন একটু টক টমেটো নিতে, এতে রেসিপিটি অসাধারণ হয়ে থাকে এবং খেতে তো অনেক বেশি ভালো লাগে। অ্যাড করে নিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। তো মশলাটি আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটি যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, চারপাশে তেল উঠে যাবে এবং সুন্দর একটি স্মেল চলে আসবে, তখন আমরা এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচের ফালি। কাঁচামরিচের ফালি দিয়ে দেওয়ার পর অ্যাড করে নেব ডিম। ডিম দিয়ে দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে নেব। ডিমটি আমরা মিডিয়াম ফ্লেমে রেখে ভুনা করে নিচ্ছি। একটু পরপরই আমরা নাড়াচাড়া করে নেব এবং নাড়াচাড়া করার সময় একটু সাবধানে নাড়াচাড়া করে নিতে হবে যেন ডিমগুলো না ভেঙে যায়। ডিম ভুনার মধ্যে যখন চারপাশে তেল উঠে যাবে তখন বুঝতে পারবেন পারফেক্টভাবে ডিম ভুনাটি তৈরি করা হয়ে গিয়েছে। ডিম ভুনাটি নামিয়ে আমরা পরিবেশন করে নেব। এইভাবে আপনারা খুবই সহজে ডিম ভুনাটি করে নিতে পারেন, খেতে তো অসম্ভব মজাদার। ডিম ভুনা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।